হ্যালো বন্ধুরা, আমি তোমাদের আজকে আমি তোমাদের দেখাবো আলু ভাজা আর রুটি করে। তাই জন্যে আমি দেখো আলু ভাজাটা কেটে নিয়েছি, একটুখানি আটা নিয়েছি, এই এই গ্লাসটায় জল আছে।
হুম, এবার তুমি কি কর, দাঁড়াও, তুমি কী করবে, আলু ভাজা রুটি বানাবে, তাই তো? তার জন্য তুমি এখানে আলু কেটে নিয়েছো আর আটা নিয়ে নিয়েছো। এবার আটাটা মাখবে জল দিয়ে, তাই তো? নাও এবার আটাটা মেখে নাও। আগে এক সেকেন্ড দাঁড়াও, আগে তো তুমি ঠিক আছে আটাটা মেখেই নাও, পুরো জলটাই ঢেলে দাও।
ঠিক আছে,
হুম, এবার মেখে নাও।
হাত ধোবো তো।
হুম, আগে করে মেখে নাও, তারপর হাত ধুয়ে আসবে। হচ্ছে মাখা?
এই এই তো হয়ে গেল, হয়ে গেল।
হচ্ছে মাখা? ভালো করে পা এ করে নাও, চারিদিক থেকে আটাগুলো মাখিয়ে নাও।
গুড় ঢেলে দিলে বলে আমার হাতে চটকে গেল। দেখো না, আটা আটাটা মাখা হয়ে গেছে।
আটা মাখা হলো?
এবার আমি লেচি
ঠিক আছে, ছোটো ছোটো করে লেচি কেটে একটা থালা নাও এদিক থেকে,
এখানে
থালা নিয়ে নাও সামনে থেকে, অনেক থালা আছে তো। হুম হুম, দুটো করো না, অত ছোটো ছোটো করবে? কর, তাড়াতাড়ি করো।
আটা করতে পারে।
লেচি করা হয়ে গেছে?
হুম,
কয় দেখি কেমন লেচিগুলো হলো। ঠিক আছে, এবার কি করবে?
বেলবো,
না, আগে আলু ভাজাটা করে নাও না, করে নিয়ে তারপর রুটি বেলে রুটিটা করবে।
বেলে বেলে নি না।
ঠিক আছে, বেলে নাও।
তুমি কি করছো?
মিশুর বেলি বেলা নেই, মিশু এদের খুব খিদে পেয়ে গেছে, এরা বসে আছে, দেখছে কখন মা রান্না করে দেবে আর আমি খাবো।
একটা বড় মেয়ে, একটা ছোট।
রুটি বেলা হলো?
হ্যাঁ,
কয় কেমন বেলেছো দেখি।
এই তো।
ঠিক আছে, এবার তাহলে বাবা হাঁচি হয়ে গেল, গ্যাসে চাটু দিয়ে দাও, চাটু তো দেওয়াই আছে গ্যাসে। যে রুটি করতে তেল লাগে না, রুটি করতে তেল লাগে না।
নাও এবার ওই খুন্তি নাও। হ্যাঁ, রুটিটাকে দিয়ে দাও কড়ায়। হুম, একটা করে করবে। হ্যাঁ, আর একটু হোক, গরম হোক আগে, তারপর উল্টাবে। হুম হুম, ফুলে গেছে নাকি রে? ঠিক আছে, এবার একটা
লুচি লুচি করছি।
লুচি, ঠিক আছে, না একটা থালায় তুলে দাও। থালাটা সামনে আনো। হুম, থালায় তুলে দাও।
এবার আলু ভাজাটা করে নিয়ে আমার মেয়েগুলোকে
হুম, না আর একটা রুটি বাকি আছে তো, দুটো রুটি পেললে তো, ওই রুটিটাও করে নাও।
এই
হুম, আগে ওটা উনুনে দাও, আগে গ্যাসে দাও। হুম
তেলটা দিয়ে দিই, দাঁড়ানো দিয়ে আবার দিতে হবে।
হুম,
এই রুটিটা আগে একবার করে নিই।
হয়ে গেল। আর একটা থালায় তুলে দাও। হুম, এবার আলু ভাজার জন্য কড়া বসে, ওটাকে নামিয়ে দাও, ওটাকে পুরো নামিয়ে দাও দুটোই। এবার কড়া বসিয়ে দাও, এবার তেল দাও।
এবার এই দুটোই নামিয়ে দেবো।
কেন দুটো? এটাতে তো কিছু করা হয়নি, এটা চাপাও। হুম, এটা রাখো। এবার তেল দাও, আগে তেল দাও। হুম
অনেক
হুম, আলু ভাজাগুলো দিয়ে দাও। হুম,
ওই
এবার নাও, আলু ভাজায় জল দি জল দিতে লাগে না। এবার নাড়ো, ধরো এক হাতে ধরো, কড়ার হ্যান্ডেলটা ধরো। হুম, আর নাড়ো আস্তে আস্তে, তেল ছিটকাবে আবার, গরম তো।
এটাকে ভালো করে আমি ছড়িয়ে নিই।
হাতে করে নাড়ছিস?
দাঁড়াও না, হাতে করে নাড়িয়ে
দেখো ওদের খিদে পেয়ে গেছে, খিদে পেতে পেতে শুয়ে পড়লো ওরা। তাড়াতাড়ি করো।
এই তো হয়ে গেছে আলু ভাজা।
ঠিক আছে, এবার দুটো আলু রুটির থালার পাশে পাশে একটু করে আলু ভাজা দিয়ে দাও। হুম,
এনে তোদের খা।
একটা জনের আর একজনকে দিয়ে দাও, আর একটা জনের ওকে আর একটু দাও।
এই পুচি তোকে বেঁচে দিচ্ছি।
হুম, এবার ওদেরকে দিয়ে দাও। এই এবার তোমরা খেয়ে নাও, কেমন রান্না হলো বলো।
এবার আমারটা
বাবা, খুব সুন্দর রান্না হয়েছে, খুব সুন্দর রান্না হয়েছে। এবার কি তুমি খাবে ওটা বাকিটা?
এই
ওটা কার? নিজের? খাও, কেমনটা নিজে রান্না করলে বলো, কেমন কেমন হয়েছে? তাহলে মিশু আজকে রান্না করলো রুটি আলু ভাজা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। তাহলে মিশু আরও অনেক অনেক রান্না করবে, তাই তো?
তোমাদের আবার আমি ম্যাগি খাইয়ে দেখা।
হুম, একটু জোরে বলো। হুম, ঠিক আছে। এর পরের ভিডিওতে মিশু ম্যাগি রান্না করে দেখাবে। ততক্ষণের জন্য টাটা করে দাও। টাটা, এদিকে চেয়ে, এদিকে চেয়ে। হুম।